একটা খারাপ রেজাল্ট, আর সেখান থেকেই জন্ম নেয় এক ভুল সিদ্ধান্ত, যার পরিণতি কেউ কল্পনাও করতে পারে না।
সব শেষ রানা, এবার মনে হয় তুই আমি দুজনই ফেল করেছি।
বাসায় গেলে আজ কেউ আমাদেরকে ছাড়বে না। মা বকবে, প্রতিবেশীরা বেশি কথা বলবে। চল মানিক, আজ বাড়ি না যাই, কোথাও দূরে যাই, যেখানে আমাদেরকে কেউ চিনবে না।
এই বাসে উঠে আমরা অনেক দূরে চলে যাব, বাসার কেউ আমাদেরকে খুঁজে আর পাবে না। যা।
ভয় লাগছে মানিক, বাসার সবার জন্য মনটা কেমন যেন করছে। যাই হোক রানা,
আমরা একসাথে থাকবো সব সময়, কেউ কাউকে ছেড়ে একা কোথাও যাব না।
এই ছেলেরা, ভাড়া দাও।
হ্যাঁ?
আর কোথায় নামবে তোমরা, তাড়াতাড়ি বলো। নামো এখানেই। ও, আর দেরি করো না, টাকা ছাড়া গাড়িতে উঠে বসে আছে হারামির দল।
মানিক,
চারদিকে কেউ নেই, আমার খুব ভয় লাগছে। কি করবি এখন? রাত হয়ে যাচ্ছে, কোথায় থাকবো রানা? লোকজনও তেমন একটা দেখছি না।
তোমরা কারা? কোথা থেকে এসেছো? এখানেই বা কেন এসেছো?
বুঝেছি তোমরা পথ হারিয়েছ, চলো আমার বাড়িতে, রাতটা না হয় ওখানেই থাকবে।
মানিক, এই বাড়িটা ঠিক ভূতের বাড়ির মতো লাগছে, ভিতরে ঢোকা উচিত হবে কি?
আমি মানুষ নই, রাত নামলেই আমার আসল রূপ জেগে উঠে তোদের রক্ত খাবো।
আজ এত দেরি কেন? ক্ষুধায় আমার ধৈর্য শেষ। কোথায় মানুষের বাচ্চা দে আমার কাছে, আমি খাবো ওদেরকে। আরো লোক নিয়ে আয় আমার জন্য, এই ছোট দুইটা বাচ্চা দিয়ে আমার পেট ভরবে না।
রানা, রাক্ষসটার বউটা আমাদেরকে নিয়ে ঝগড়া করছে। চল, এখনই সময় দুইজন পালাই।
দরজাটা খোলা মানিক, এখনই পালাই, তাড়াতাড়ি চল। সাবধানে রানা। এই বাড়ি থেকে কেউ কখনো জীবিত ফিরতে পারে না। আজ তোরা আমার খাবার হবি।
রানা,
মার শয়তানটাকে, এটা আমাদের জীবন মরণের লড়াই, বাঁচতে হবে আমাদেরকে।
দৌড়া রানা, দৌড়া, হাল ছাড়িস না। দূরে আলো দেখা যাচ্ছে, পিছনে তাকাবি না।
মানিক আর রানা কি পারবে এই রাক্ষসদের হাত থেকে বেঁচে বাড়ি ফিরতে? জানতে হলে পরের পর্বটা দেখো বন্ধুরা। ধন্যবাদ সবাইকে।